চুপিসারে বিজেপির মণ্ডল সভাপতি নির্বাচন। গোঘাট 2 নম্বর ব্লকের কামারপুকুর শ্রীপুর বিজেপি পার্টি অফিসে গোঘাট 1 নম্বর মণ্ডল সভাপতি নির্বাচন হলো। বিজেপি সদস্যরা এই নিয়ে কেউ কোনো মন্তব্য করেননি। জানা যায় 8 থেকে 10 জন আবেদন করেছিলেন, তাই এই নির্বাচন প্রক্রিয়া। নির্বাচনে ভোট দেন বিজেপির বুথ সভাপতি থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সদস্য এবং অ্যাক্টিভ মেম্বাররা। এই মণ্ডলে মণ্ডল সভাপতি হিসেবে এতদিন দায়িত্বভার সামলেছেন বিজেপি নেত্রী দোলন দাস। এখন তিনি থাকবেন নাকি অন্য কেউ আসবেন সেটাই দেখার।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।